আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে এসেছি। এটা হলো বেসামরিক বিমান পর্যটক মন্ত্রণালয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ থেকে যে সকল বিমান আন্তর্জাতিক ফ্লাইট ধরে, ওইটার ভাড়া প্রসঙ্গে আপনাদের সাথে আমি কথা বলবো। বাংলাদেশ থেকে যারা হজে যান, বাংলাদেশ থেকে যারা হজে যান এবং মালয়েশিয়া থেকে যারা হজে যান, ইন্দোনেশিয়া থেকে যারা হজে যান, তাদের তারতম্যটা আমি তুলে ধরতেছি। বাংলাদেশ থেকে হজে গেলে টাকা লাগে 6 লাখের উপরে, বাংলাদেশ থেকে 6 লাখের উপরে। আর মালয়েশিয়ার থেকে হজে গেলে 4 লাখ টাকা লাগে, ইন্দোনেশিয়ার থেকে হজে গেলে 4 লাখ, 3.5 লাখ টাকা লাগে। বাংলাদেশ থেকে হজের মক্কা শরীফ, মদিনা শরীফের দূরত্ব 5500 কিলোমিটার, কিন্তু ওখান থেকে দূরত্ব 6500-এর অধিক, 8000 পর্যন্ত আছে। এর থেকে হলো 8000 মালয়েশিয়া থেকে, আবার ইন্দোনেশিয়া থেকে একটু কম। মানে আমাদের চেয়ে দূরত্বও বেশি, কিন্তু বিমানের ভাড়াও বেশি হলো আমাদের বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যদি আপনি ইন্ডিয়াতে কোনো ফ্লাই করেন, দিল্লিতে যদি যান, বিমান ভাড়া 14 থেকে 18 হাজার টাকা। আবার বাংলাদেশ থেকে যখন আপনি ওই মুম্বাই যাবেন, বাংলাদেশ থেকে 13 থেকে 14 থেকে 15 থেকে 16 থেকে 18 হাজার টাকা পর্যন্ত হয়। আবার ওখান থেকে যখন আপনি ব্যাক করবেন, ইন্ডিয়ান টাকায় 4500, কনভার্ট করলে 6000 টাকা হইতে পারে, কনভার্ট করলে 6000 টাকা হইতে পারে। 6000 টাকাতে আপনি আসতে পারেন, কিন্তু যাওয়ার সময় আপনার লাগবে 14,000, 12,000, 13,000 অথবা 18,000 টাকা। এই যে একটা তারতম্য, এটা কেন? আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশ থেকে যারা চেন্নাই যায়, বাংলাদেশ থেকে যারা মাদ্রাজ যায়, বর্তমান মাদ্রাজ, বর্তমান চেন্নাই, সাবেক মাদ্রাজ, একই নাম, তামিলনাড়ুতে যায়, বেঙ্গালুরুতে যায়, তারা বাংলাদেশ থেকে প্রথম ত্রিপুরা চলে যায়। চিন্তা করেন, এটা কিন্তু আমাদের লজ্জা। বাংলাদেশ এয়ারপোর্ট তারা ব্যবহার করে না, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তারা ব্যবহার করে না। কি করে? ত্রিপুরা চলে যায়, আগরতলা চলে যায়। আগরতলা এয়ারপোর্ট থেকে তারা কম খরচে তামিলনাড়ুতে চলে যায়। অর্থাৎ বাংলাদেশের উপর দিয়ে আবার পুরো বাংলাদেশটাকে পার হইতে হয় তার, তারা চলে যায় ওইদিকে। এই যে একটা বিষয়, এই যে একটা লজ্জা, এটা আমরা কেন সচেতন হইতেছি না? আমরা আমাদের লোকগুলারে আমরা ধরে রাখতে পারতেছি না। কারণ কি? আমাদের বাঙালি মানুষরা চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যায়, এটা কিন্তু আমাদের লজ্জা। এরপরে বিমানটাও আমাদের বাংলাদেশের ব্যবহার করে না, কারণ কি? তাদের টাকা লাগে বেশি। এই যে একটা বিষয়, এটা কিন্তু আসলেই মেনে নেওয়া যায় না। আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ যে বিমানগুলো যাবেন, যে বিমান ভাড়াটা নেয়, এইটাও কিন্তু তুলনামূলক অনেক বেশি। তাও কোনো কোনো প্রাইভেট কোম্পানি তারা একটু কম নেয়। ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু কুয়াকাটা, ইয়াতে রহমতপুর বরিশাল, ঢাকা টু সৈয়দপুর, ঢাকা টু যশোর এবং ঢাকা টু সিলেট, আমি সব জায়গাতে গেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু ভাড়া মোটামুটি শিথিলের মাঝে আছে। কিন্তু যখন তারা ইন্টারন্যাশনাল কোনো ফ্লাই করে, তখনই বাড়তি। এটা মানে দ্বিগুণ, ত্রিগুণ, চারগুণ। এটার কারণ কি? সারা বিশ্বে যেভাবে চলতেছে, সারা পৃথিবীতে যেভাবে চলতেছে, ওইভাবে তারা না করে শুধু বাংলাদেশের আলাদা আইন হবে কেন? আমি বাংলাদেশ থেকে সৌদি আরব যাব, যাওয়ার সময় আমাকে দিতে হবে 1,20,000 টাকা, আসার সময় 60-65 হাজার টাকা, এই বাংলাদেশি টাকায়। বাংলাদেশ থেকে যখন আমি মালয়েশিয়া যাব, 80,000 টাকা বিমান ভাড়া, আসার সময় আমার 35,000 টাকা হইলে চলে। বাংলাদেশ থেকে আমি থাইল্যান্ড যাব, 25,000, 50, 55, 30, 35, 40 এরকম টাকা নেয়, আসার সময় 20,000 টাকা, 25,000 টাকা। কেন? এই যে একটা তারতম্য, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, আপনারা কমেন্টে এটার জবাব দিবেন। ইনশাআল্লাহ আগামী দিনে অন্য বিষয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।